আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই অনেক ভালো আছেন। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজ এই ভিডিওটিতে এমন একটি দোয়া আপনাদের মাঝে তুলে ধরতে চাই যে দোয়ার বরকতে ও ফজিলাতে আমলের মাধ্যমে আপনার জীবনের সমস্ত চাহিদা, আশা, আকাঙ্ক্ষা পূরণ হবে ইনশাআল্লাহ। এবং যদি আপনি অভাবে, পেরেশানিতে, চিন্তায় থাকেন, সেটাও মুক্তি হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, মানুষের জন্মের পর থেকে ঠিক মৃত্যুর আগ পর্যন্ত প্রতিটি মানুষের ব্যক্তিগত অসংখ্য আশা, চাহিদা সৃষ্টি হয়। এই জন্য রব্বুল আলামিন বলেন, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন অতি লোভীদের উদ্দেশ্যে নিজেই পবিত্র কোরআনে বলে দিয়েছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, অর্থাৎ তোমাদের এই বেশি বেশি চাওয়া তোমাদেরকে কবর পর্যন্ত নিয়ে যাচ্ছে। তো প্রিয় সম্মানিত দিন ভাই ও বোনেরা, এই যে আরো আরো চাওয়া, আরো চাই, এই চাওয়ার কিন্তু শেষ নেই। আল্লাহ পাক নিজেই মানব জাতির এই গুণের কথা বর্ণনা করেন যে মানব জাতির আরো আরো চাওয়া, আরো বাঁচবো, আরো খাবো, আরো চাই। অর্থাৎ যদি তার একতলা বাড়ি থাকে, সে চিন্তা করে দোতলা বাড়ি কবে করব। মনে করুন আপনার দোতলা বাড়ি আছে, আপনি ভাববেন আমি কবে তিনতলা করব, কবে চারতলা করব। কিন্তু এই চাওয়ার শেষ হবে না। আর এ বিষয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম সন্তানের পেট হচ্ছে পৃথিবীর সবচেয়ে গভীর গর্ত। এই আদম সন্তানকে এক পৃথিবী পরিমাণ স্বর্ণ মুদ্রা দেওয়ার পর যদি বলা হয় তুমি কি আর কিছু চাও, তখন সে বলবে, হে রব, দেওয়ার মতো আর কিছু আছে? জেনে রাখো, আদম সন্তানের পেট শুধু মাটি দ্বারাই পূর্ণ হবে। সত্যি মানুষ মারা যাওয়ার পরই তার চাহিদা শেষ হয়। দুনিয়াতে যতদিন বেঁচে থাকবে চাহিদার কোনো শেষ নেই, একমাত্র আল্লাহওয়ালা ছাড়া। এভাবে মানুষের চাহিদা আজীবন চলতে থাকে। তবে কিছু লোক আছে, তারা অতি দরকার জিনিসটাই শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছে চায়। যেটা জরুরাত, যেটার প্রয়োজন, সেটাই সে রব্বুল আলামিনের কাছে চায়। সে ভোগ বিলাসে মত্ত হয় না। সম্মানিত প্রিয় দর্শক, রব্বুল আলামিন দুনিয়া ও আখিরাতে যে কোনো ধরনের চাওয়ার জন্য তার মুখাপেক্ষী হওয়ার উপদেশ দিয়েছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন, তোমরা শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছেই চাও। তো সম্মানিত প্রিয় দিন ও ভাই বোনেরা, দুনিয়াবি যে কোনো জিনিস চাওয়ার ক্ষেত্রে রব্বুল আলামিনের কাছে চাওয়ার কোনো নিষেধাজ্ঞা নেই। বরং যে বান্দা বা বান্দি যে কোনো প্রয়োজনে আল্লাহর মুখাপেক্ষী হয় না, আল্লাহ তাআলা তার উপর অসন্তুষ্ট হন। আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত পছন্দ করেন যে বান্দা ও বান্দি দুনিয়া ও আখিরাতে যে কোনো ধরনের চাওয়া পাওয়ার ক্ষেত্রে আল্লাহর মুখাপেক্ষী হোক।
যদি সে সাথে সাথে পেয়ে যায় তো শুকরিয়া আদায় করুক, আর যদি না পায় তবে সবর করুক, কেননা কোনো দোয়াই বিফলে যায় না। ভাই, আল্লাহ তাআলা সাথে সাথেই দিয়ে দেন, না হয় রব্বুল আলামিন ধৈর্যের ফল দান করেন অথবা আখিরাতে এর জন্য উত্তম কিছু দান করেন। সব মুহূর্তে মনে রাখতে হবে রব্বুল আলামিন যে সিদ্ধান্ত নেন সেটি সঠিক এবং সেটি আমাদের জন্য কল্যাণকর। সম্মানিত প্রিয় দিন ও ভাই বোনেরা, আজকে যে দোয়াটি কথা আমরা এখন তুলে ধরব, এই দোয়াটি খালেস নিয়েতে এই দোয়াটি পড়ার পূর্বে অবশ্যই দরুদ শরীফ পড়বেন এবং দোয়াটি শেষ করার পর পুনরায় তিন থেকে চারবার দরুদ শরীফ পড়ে নেবেন। সম্মানিত প্রিয় দিন ও ভাই বোনেরা, দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি লা ইলাহা ইল্লা আনতা। সম্মানিত প্রিয় দিন ভাই বোনেরা, এই দোয়াটি আপনারা মুখস্থ করে নেবেন এবং প্রতিদিন পবিত্র অবস্থায় নামাজের পর তিনবার করে পাঠ করবেন অথবা কোরআন তেলাওয়াত বা অন্য অন্য ইবাদতের পর এই দোয়াটি পাঠ করবেন। ইনশাআল্লাহ দেখবেন অল্প কিছুদিনের মধ্যেই আপনার অভাব দূর হয়ে গিয়েছে, আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়ে গেছে এবং আপনি অর্থের মালিক হয়ে গিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে নিরাশ করেন না। সম্মানিত দর্শক, আমরা আল্লাহকে চাইব এবং নিজেরা পরিশ্রম করব এবং আল্লাহর ওপর পরিপূর্ণ আস্থা রাখব। ইনশাআল্লাহ তিনি আমাদের সকলের মনের নেক মাকসুদ সৎ উদ্দেশ্যগুলো পূরণ করে দেবেন।